এবার বাস্তবতা মিলান। আমি কিন্তু সে নেতার নাম এখনো বলিনি, উত্তর আপনারা দেবেন, আগে ভালো করে শোনেন। আল্লাহ তাআলা বলেন, আমার গজব যখন পাকড়াও করবে ওই সময় এরা তর্ক বিতর্কে লিপ্ত থাকবে। আমরা শুনেছি যখন পঁয়তাল্লিশ মিনিট সময় ঘোষণা করে দেওয়া হলো, উনি আর্মি চিফের সাথে বসেছেন, তার সমস্ত বাহিনীর প্রধানের সাথে বসেছেন, তখনও তিনি চেয়ার আঁকড়ে ধরার জন্য তর্কে ব্যস্ত ছিলেন। দেখেন, তখনও তর্কে ব্যস্ত। আল্লাহ কোরআনে বলতেছে, যখন ধ্বংস আসবে তখন জালিমেরা তর্কের মধ্যে ব্যস্ত থাকবে। বুঝতে কি পারতেছেন নেতাটার নাম কি? এখনো বলার দরকার না, আর একটু পরে বলবেন। যখন আল্লাহ পাকড়াও করতেছেন, আল্লাহ বলেন তখন দেখবে জালিমরা তখনও তর্কে ব্যস্ত আছে। তখন সে এমন মানব দরদি, দেশ দরদি নেতা পুলিশ প্রধানকে ডেকে বলতেছে যে ইনি তো ভালো কাজ করতেছে, মানে উনি মানুষ হত্যা করতেছে সরাসরি গুলি করে, এই জন্য ওইটা ভালো কাজ। যার কাছে মানুষ হত্যা ভালো কাজ হতে পারে, সে মানুষ নয়, তাকে হায়েনা বলা যেতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তো যিনি মানুষ হত্যা করতেছেন তাকে বলতেছে উনি তো ভালো কাজ করতেছে, আপনারা কি করতেছেন? যে শত শত হাজার হাজার মানুষের বুকে যাদের নেতৃত্বে গুলি চলল, তার যদি ভালো সার্টিফিকেট দেয়, তার মানসিকতা, তার পরিকল্পনা কত নিচু এবং জঘন্য হতে পারে, ঠিক না জোরে বলুন? এই জন্য আল্লাহ বলেন, আমি যখন পাকড়াও করব তখনও জালিমেরা তর্ক বিতর্ক করবে। দেখেন মিল আছে কিনা কোরআনের সাথে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। আমার পাকড়াও যখন তাদের উপরে আসবে, ফালা ইয়াস্তাতিউনা, তারা সক্ষম হবে না, তাওসিয়াতাও, তারা কোনো উপদেশ বক্তব্য দিতে সক্ষম হবে না। আমরাও শুনেছি আমাদের জালেম নেত্রী নাকি পঁয়তাল্লিশ মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিল। কথা বলেন না কেন? আল্লাহ বলেন শোনো না, এরকম সুযোগ আমি আল্লাহ দেই না। আমি যখন পাকড়াও করি, আমি যখন গজব দিয়ে ধ্বংস করার সিদ্ধান্ত নেই, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও, কোনো বক্তব্য রেকর্ড করার সময় নাই। তুমি কি জানো না দুপুরের রান্না করা খাবার খাওয়ারও সময় দেওয়া হবে না? এটাই হলো আমার আল্লাহর সিদ্ধান্ত, এটাই হলো মালিকের ক্ষমতার প্রকাশ। আল্লাহ বলতেছেন না, তুমি জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করবা আর জাতি বসে বসে কি আঙুল চষবে নাকি? হ্যাঁ, তুমি কি ভাবতেছো? না না, জালিমদেরকে আমি আল্লাহ যখন পাকড়াও করি তখন তাদের কোনো উপদেশ বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয় না। সুবহানাল্লাহ জোরে বলা যাবে না? আল্লাহ তাআলা আরো বলেন, শুধু কোনো বক্তব্য নয়, ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, পরিবারের লোকের কাছে ফিরে যাবে সে সুযোগ দেওয়া হয় না। কথা বলেন না কেন? পরিবারের লোকের কাছে ফিরে যাবে, আল্লাহ বলেন আমি যখন পাকড়াও করি তখন এই ফিরে যাওয়ারও সুযোগ দেওয়া হয় না। এই যে তিনটা আয়াত শুনলেন সূরা ইয়াসিনের আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতের অনুবাদ বললাম, এর সাথে কি আমাদের দেশের কোন ঐতিহাসিক স্বৈরাচারী ফ্যাসিস্ট প্রধান সরকারের প্রধানের পরিচয় কি পাওয়া গেছে কি যায় নাই? জীবন চরিত্রের সাথে মিলেছে কি মেলে নাই? আল্লাহ বলেন ওরা যার জন্য অপেক্ষা করে, ওরা মনে করে কবে আন্দোলন হবে, কবে আমাদের বিদায় হবে। আল্লাহ বলেন ওরা যার জন্য অপেক্ষা করতেছে ওটা তো একটা বজ্রনাদ হঠাৎ ঘটে যাবে, ওরা চিন্তাও করতে পারবে না। চিন্তা করার সুযোগ পেলে তো পরিকল্পনা করতে পারতো। আল্লাহ বলেন না, আমি যখন পাকড়াও করি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ও নবী আপনার রবের পাকড়াও বড় ভয়ঙ্কর হয়ে থাকে। ঠিক না জোরে বলুন ভাই? আল্লাহ তাআলা আরো বলেন ওয়াআযিরিন নাস, ও নবীজি আপনি মানব জাতিকে সতর্ক করে দিন, ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, এমন একটা দিনের সতর্ক করে দিন যখন আমার আযাব তাদের পাকড়াও করবে। আমার কথা কি আপনারা বুঝতেছেন তো নাকি? ওয়াজ কি আশেপাশে আর কোনো জায়গায় হচ্ছে নাকি অন্যদিকে তাকাচ্ছেন কেন? আমার কথা একটু খেয়াল করে শুনুন। আমি আজে বাজে আউল ফুল কথা বলে আপনাদের বিরক্ত মোটেও করবো না। যতটুকু সময় এটা কোরআনের মঞ্চ, নবীজির সিরাত মানেই হলো কোরআনের আলোচনা, কোরআন মানেই হলো রসুলের সিরাতের আলোচনা। মানে কোরআনের বাস্তব রূপ হলো নবীজি, আর নবীজির আলোচনা মানেই কোরআন থেকে করতে হবে। বুঝে আসলো কিনা ভাই? আল্লাহ তাআলা তার নবীকে বলেন ওয়ানজিরিন নাসা ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, ও নবীজি আপনি মানব জাতিকে সতর্ক করে দিন, একটা দিনের ব্যাপারে সতর্ক করেন যেদিন আমার আযাব তাদের গ্রাস করবে। বন্ধুগণ আমার, এই যে গ্রাস করবে তখন জালিমদের বক্তব্য কেমন হবে আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব। তখন জালেমেরা বলে, কারা বলে একটু জোরে বলেন। আল্লাহ বলেন ফায়াকুলুল্লাযীনা যালামু, তখন যারা জুলুম করে তারা বলে রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, ও আমাদের রব, একটু সময় দাও না, অল্প, বেশি সময় লাগবে না, একটু অল্প সময় বাড়িয়ে দাও। কখন বলে এটা? আরাম আয়েসে থাকা অবস্থায় বলে না, যখন আযাব পাকড়াও করে। আপনারা কি আমার কথা ধরতে পারতেছেন তো ভাই? আল্লাহ বলেন যখন আযাব তাদেরকে পাকড়াও করে তখন ওরা ফরিয়াদের হাত তোলে আল্লাহর কাছে। তাহলে কি বলে? রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, ও আমাদের রব, একটু সময় বাড়িয়ে দেওয়া যায় কিনা? ষোলো বছর রাজত্ব করেছি, খায়েশ মেটে না, আর একটু কি বাড়বে নাকি? একটু বাড়াই দেওয়া যায় কিনা? যদি এখন বাড়াই দাও আর দুঃশাসন করব না, জুলুম করব না, মানুষ হত্যা করব না, কি করবা? আল্লাহ বলেন জালেমেরা তখন বলে নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবিউর রুসুল, এখন যদি একটু সময় বাড়িয়ে দেওয়া হয় তাহলে আমরা আপনার সব আহ্বান নির্দেশ মেনে চলব, আর পয়গম্বরেরা যে দাওয়াত দিয়েছে তাও আমরা গ্রহণ করব। বুঝতেছেন তো আপনারা? যখন বিপদে পড়েছে, আযাবে গ্রেপ্তার হয়েছে, তখন বলে আল্লাহ আমাদের সময় একটু বাড়িয়ে দাও, অল্প, বেশি লাগবে না, তাহলে আমরা তোমার সব আহ্বান মেনে নেব, আর পয়গম্বরদের যে দাওয়াতি মিশন আমরা তাও গ্রহণ করব, অনুসরণ করব। আল্লাহ তাআলা সাথে সাথে বলবে যে আমার খুব ভালো একটা বান্দা বান্দি এসে গেছে, ওদের মাফ করে দাও, সুযোগ দাও, তাই বলবে নাকি? আল্লাহর বক্তব্য বোঝেন ভাই, কোরআন শুধু তেলাওয়াত করে আর খতম করে সওয়াব কামানোর জন্য আল্লাহ কোরআন নাজিল করেননি। এই জোরে বলেন ঠিক কিনা ভাই? কোরআনের তেলাওয়াতে সব অস্বীকার করার সুযোগ নেই, শুনলে সব অস্বীকার করার সুযোগ নেই, তেলাওয়াত করলে, তারাবি পড়লে, খতম দিলে সব, তবে এটা হলো সব হলো কোরআনের অতিরিক্ত ফাংশন। কোরআনের মূল ফাংশন হলো লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, মানব জাতিকে ভয়ঙ্কর অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখানো, এটা হলো কোরআনের প্রধান কাজ। কোরআনের প্রধান কাজ হলো লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, ও নবী আপনি মানুষের মাঝে বিচার ফায়সালা করবেন সেভাবেই যেভাবে আমি কোরআনের মাধ্যমে নাজিল করে করে আপনাকে বিচার ব্যবস্থা শিখিয়েছি। সুবহানাল্লাহ বলেন।